10 টাকায় কিনে আপনি 1000 টাকা বিক্রি করবেন, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকায় কিনে,
দেখুন মাত্র 10 টাকা, সব কিছু আছে, আইশ্যাডো আছে, লিপস্টিক আছে, আইলাইনার সব কাজল আছে, মাত্র 10 টাকায় কিনে 1000 টাকা বিক্রি করবেন।
মাত্র 10 টাকায়। আচ্ছা,
নেক্সট আছে 20 টাকায় কিনে 2000 টাকা বিক্রি করবেন, আইশ্যাডো মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা, এত বড় জিনিস
দেখুন জিনিসটা দেখুন ফুড আইডির মতো, মাত্র 20 টাকা কিনে 1000 টাকা 2000 টাকা বিক্রি করবেন।
মাত্র 20 টাকায়।
সরি,
আচ্ছা দাদা, আপনার নাম?
তাপস সাহা, মুর্শিদাবাদ।
আচ্ছা, কোথা থেকে গেছেন আপনারা? মুর্শিদাবাদ থেকে। আচ্ছা, এখানে মাল নিলেন তাই তো?
হ্যাঁ দাদা,
আচ্ছা, কী কী মাল নিলেন, কত টাকার মাল নিলেন?
আমার লাগে 9 8টা মতো নিলাম।
9,000 টাকা মতন, তাই তো? এনাদের ব্যবহার কেমন মনে হচ্ছে, দাদাদের ব্যবহার কেমন মনে হলো?
ভালো লাগছে, ভালো,
ভালো না? আচ্ছা, নতুন ব্যবসা শুরু করছেন?
নতুন দাদা,
আচ্ছা, বাহ, আচ্ছা গিফট দিলেন তাই তো? আচ্ছা, 9,000 কেনাকাটা একটা গিফট দেওয়া হলো। বাহ, পুরো পুরো মেকআপ সেট গিফট দেওয়া হলো তাই তো? তাহলে দাদা হ্যাপি তো? হ্যাপি। ভিডিওতে যেটা দেখাচ্ছে সেটা পাচ্ছেন
না ভালো।
দাদা আপনার নাম?
আমার নমস্কার, আমার নাম বিট্টু। আমি চলে এসেছি আবার মারিয়া কসমেটিকের তরফ দিয়ে নতুন কিছু আইটেম নিয়ে, নতুন কিছু কালেকশন নিয়ে।
আচ্ছা
সামনেই তো দুর্গাপুজো, আপনারা জানছেন। তো আমি ফার্স্টেই 25 পয়সা দিয়ে গার্ডার দেখাবো, মাত্র 25 পয়সা করে।
আচ্ছা, মাত্র 25 পয়সা।
দেখুন মাত্র 25 পয়সা করে।
বাহ,
নেক্সট আমি দেখাবো 50 পয়সা করে। তারপর দেখুন 1 টাকা করে, মাত্র মাত্র 1 টাকা করে।
50 পয়সা। আচ্ছা,
তারপরে নেক্সট আমি দেখাবো 1 টাকা করে। দেখুন নেক্সট দেখাবো টিপের পাতা, মাত্র 1 টাকা করে। দেখুন সমস্ত কালার পেয়ে যাবেন মাত্র 1 টাকা করে, মাত্র 1 টাকা করে।
মাত্র 1 টাকা করে।
তারপর চেন দেখাবো, দেখুন মাত্র 1 টাকা করে চেন, গোল্ড চেন মাত্র 1 টাকা করে।
আচ্ছা, মাত্র 1 টাকা করেছেন। আচ্ছা,
তারপর নেক্সট আইটেম দেখাবো, দেখুন আইব্রো পেন্সিল মাত্র 1 টাকা 84 পয়সা করে।
হুম, বাহ,
তারপরে কাজল দেখুন মাত্র 1 টাকা করে, মাত্র 1 টাকা কিনে 5 টাকা বিক্রি করবে।
আচ্ছা,
তারপর নেক্সট আইটেম দেখাবো অটো কাজল 3 টাকা করে, এটা বলার কোনো দরকার নেই, 3 টাকা কিনে 10 টাকা আরামসে বিক্রি করতে পারবেন।
3 টাকা করে। আচ্ছা, হুম,
তারপর নেক্সট আইটেম দেখাবো কাজল দেখাবো 3 টাকা করে, 12 টাকা MRP আছে।
বাহ,
তারপর নেক্সট আইটেম দেখাবো দেখুন মাত্র 1 টাকা করে ভিটামিন ই ক্যাপসুল আছে মাত্র 1 টাকা করে।
1 টাকা করে। বাহ
বেবি লিপস্টিক আছে মাত্র 1 টাকা করে। তারপর নেক্সট আইটেম দেখাবো দেখুন গ্রিন টি মাত্র 4 টাকা করে, 4 টাকা কিনে আরামসে আপনি 10 টাকা বিক্রি করতে পারবেন।
বাহ, মাত্র 4 টাকা করে।
হোলসেল করলে 1-2 টাকা রেখে আপনি আরামসে হোলসেল করতে পারবেন।
আচ্ছা,
তারপর নেক্সট আইটেম দেখাবো পিঙ্ক ম্যাজিক মাত্র 5 টাকা করে, দেখুন মাত্র 5 টাকা কিনে 10 টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র 5 টাকা করে।
তারপর নেক্সট আইটেম দেখাবো দেখুন 10 টাকা করে লিকুইড লিপস্টিক আছে মাত্র 10 টাকা করে।
বাহ,
তারপরে দেখাবো দেখুন 5 টাকা করে আইলাইনার, দেখুন 5 টাকা করে আইলাইনার পেয়ে যাবেন।
মাত্র 5 টাকা করে।
হ্যাঁ, তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি 7 টাকা করে মাস্কারা, 7 টাকা করে।
আচ্ছা,
তারপর নেক্সট আইটেম দেখাবো দেখুন 4 টাকা করে নেল পলিশ, 4 টাকা, এতে সমস্ত কালার পেয়ে যাবেন। 4 টাকা কিনে আরামসে আপনি 10 টাকা বিক্রি করতে পারবেন।
হুম, আচ্ছা,
তারপর নেক্সট আইটেম দেখাবো 5 টাকা করে, দেখুন 4 টাকার পর 5 টাকা দেখালাম।
লিপস্টিক, নেল পলিশ তাই তো?
হ্যাঁ, তারপর নেক্সট আইটেম দেখাবো এই দেখুন 7 টাকা করে, মাত্র 7 টাকা করে। দেখুন সমস্ত কালার পেয়ে যাবেন, এগুলো সব 1 বছরের গ্যারান্টি থাকলে সকালে সকালে মাল রিটার্ন।
বাহ, আচ্ছা,
তারপর নেক্সট আইটেম দেখাবো দেখুন 6 টাকা করে সিঁদুর, লিকুইড সিঁদুর মাত্র 6 টাকা করে।
সিঁদুর 6 টাকা করে, লিকুইড সিঁদুর। বাহ,
তারপরে জবা দেখাবো আমি, এটা গুঁড়ো সিঁদুর আছে মাত্র 4 টাকা করে, মাত্র 4 টাকা করে 10 টাকা বিক্রি করবেন।
মাত্র 4 টাকা করে।
তারপর নেক্সট আইটেম দেখাবো শ্রাবণী আলতা আছে মাত্র 8 টাকা করে।
বাহ,
তারপর নেক্সট আইটেম দেখাবো দেখুন নোসপিন মাত্র 1 টাকা করে, মাত্র 1 টাকা কিনে 10 টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র 1 টাকা করে। বাহ
তারপর দেখাবো আদিবাসী হেয়ার অয়েল মাত্র 36 টাকা করে কেনা পড়ছে, 450 টাকা MRP আছে, দেখে নিন।
বাহ,
তারপর নেক্সট আইটেম দেখাবো আপনাকে দেখুন 10 টাকা করে, মাত্র 10 টাকা করে ব্লেন্ডার, ঠিক আছে, মাত্র 10 টাকা করে।
মাত্র 10 টাকা করে,
তারপর নেক্সট আইটেম দেখাবো এই যে এখন মেহেন্দি আছে, দেখুন নেহা মেহেন্দি আছে, 5 সেকেন্ডে কালার হয়ে যাবে মাত্র 5 টাকা করে, মাত্র 5 টাকা করে।
মাত্র 5 টাকা করে,
তারপর দেখাবো নেক্সট দেখাবো এটা হচ্ছে কুহু মেহেন্দি আছে 6 টাকা করে, মাত্র মাত্র 6 টাকা করে।
মাত্র 6 টাকা করে।
তারপর নেহা মেহেন্দি আছে মাত্র 8 টাকা করে, মাত্র 8 টাকা করে।
এটা 8 টাকা করে। বাহ,
তারপর দেখো মেকআপ কিট দেখাবো, ছোটো মেকআপ কিট আছে মাত্র 66 টাকা দিয়ে, মাত্র 66 টাকা করে।
66 টাকা। আচ্ছা,
তারপরে ফেস পাউডার দেখাবো মাত্র 15 টাকা করে, 15 টাকা ফেস পাউডার আছে মাত্র 15 টাকা করে।
15 টাকা মাত্র। বাহ।
তারপরে এগুলো দেখাচ্ছি, দেখুন এটা কুমকুম, এটা দেখার দরকার নেই, সবাই জানে।
হুম হুম।
এটা সাঙ্গামা আছে, কুমকুম আছে, 11 ফোঁটা আছে, মাত্র 12 টাকা করে।
আচ্ছা
তারপরে দেখাবো নেক্সট আইটেম, দেখুন মারিয়া কসমেটিকের তরফ দিয়ে একটা পারফিউম কিনলে একটা ফ্রি পাবেন, বাই ওয়ান গেট one free, একটা ফ্রি।
আচ্ছা, একটা কিনলে একটা ফ্রি।
তারপর নেক্সট আইটেম দেখাবো, আর একটা সেট দেখাচ্ছি আমাদের, এগুলো বলতে গেলে পুজোরই অফার বলতে পারেন, ঠিক আছে।
বাহ। হুম, অবশ্যই।
এগুলো পারফিউম দেবেন, একটার সাথে একটা ফ্রি পাবেন, আর একটা ফ্রি, 6টা কিনলে 6টা ফ্রি, ঠিক আছে।
একটার সাথে আরেকটা ফ্রি। বাহ।
এগুলো সব গিফটের মারিয়া কসমেটিকের তরফ দিয়ে।
আচ্ছা,
তারপরে আরেকটা দেখাচ্ছি, 1 টাকা করে কানের দেখিয়ে দিচ্ছি, মাত্র 1 টাকা করে। দেখুন মাত্র 1 টাকা করে, কমসে কম 500টা ভ্যারাইটি আছে।
মাত্র 1 টাকা করে কানের।
দেখুন আমাদের কাছে কালেকশন প্রচুর আছে, একটুখানি ভিডিওর মধ্যে সব দেখানো অসম্ভব ব্যাপার, তাই আমি চাইছি আমাদের দোকানে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে আপনারা মাল কিনুন।
বাহ। হুম।
যারা আমাদের দোকানে ভিজিট করতে পারছে না ওনাদের জন্য ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, ঘরে বসেও আপনি ডেলিভারি, হোম ডেলিভারি হয়ে যাবে।
বাহ।
তারপর নেক্সট আইটেম, এবার আমি তো কসমেটিকের তো ভ্যারাইটি তো দেখালাম, নেক্সট আইটেম দেখাবো আমি অক্সিডাইসের কানের দেখাবো। দেখুন মার্কেটে সবাই তো এক ডাব্বা করে দেখায়, ঠিক আছে, কিন্তু মাল তো স্টক দেখাতে পারে না।
হুম হুম, অবশ্যই।
আমাদের কাছে ভ্যারাইটি দেখো 2000-এর ওপর প্রোডাক্ট আছে, দেখুন মাত্র 20 টাকা করে, একটার পর একটা 101 ডিজাইন পাবেন।
আচ্ছা, হিউজ স্টক আছে, হিউজ স্টক। বাহ, প্রচুর স্টক আছে,
দেখুন মাত্র 20 টাকা করে, দেখুন কালেকশন দেখুন মাত্র 20 টাকা করে, দেখুন 20 টাকা করে।
মাত্র 20 টাকা। বাহ,
আরও দেখুন কত দেখতে চাইছেন, দেখুন পুরো কালেকশানটা 2000-এর ওপর ডিজাইন আছে, প্রচুর কালেকশান আছে।
প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে।
দেখুন 20 টাকা করে, মাত্র 20 টাকা করে।
বাহ, মাত্র 20 টাকা করে।
আরও দেখো দেখাচ্ছি কত দেখতে চাইছেন, আমি সব খুলে দেখাবো। যদি আমি কালেকশন দেখাই না সকাল থেকে রাত হয়ে যাবে, তাও কালেকশন শেষ হবে না, ঠিক আছে।
বাহ, হিউজ কালেকশন আছে।
হিউজ কালেকশন আছে, এটা তো কিছু নেই, আরও সব দেখাচ্ছি।
আচ্ছা
এগুলো স্টক দেখে নিন। দেখুন আমাদের মধ্যে ব্র্যান্ডেডের মধ্যে আছে, ওয়াটারপ্রুফের মধ্যে ফেস পাউডার, আইলাইনার, মাস্কারা, কাজল সব ওয়াটারপ্রুফের মধ্যে।
আচ্ছা,
এগুলো যেগুলো দেখিয়েছি তো নর্মালের মধ্যে, ঠিক আছে।
সব ওয়াটার প্রুফের মধ্যে আছে। আচ্ছা,
তারপরে এগুলো দেখুন অটো কাজল, তারপরে গ্রিন টি, মানে ভরপুর স্টক পেয়ে যাবেন।
হুম,
এদিকে আমি জুয়েলারির মধ্যে দেখাতে চাইছি আপনাকে, এদিকে চলে আসুন।
ভরপুর স্টক আছে। আচ্ছা,
দেখুন দেখুন দেখো 12 টাকা করে, মাত্র 12 টাকা করে।
মাত্র 12 টাকা।
দেখো 12 টাকা করে, কত দেখতে চাইছেন?
বাহ, 12 টাকার হিউজ কালেকশন আছে।
8 টাকা করে, 8 টাকা করে।
এটা 8 টাকা। বাহ, 12 টাকা।
দেখো 12 টাকা করে কালেকশন দেখুন শুধু। দেখো 8 টাকা করে, সব 3 মাস গ্যারান্টি থাকবে।
বাহ,
দেখো 8 টাকা করে, দেখুন 8 টাকা করে, 8 টাকা করে কালেকশন একটার পর একটা।
8 টাকা 12 টাকার মধ্যে অনেক কালেকশন আছে, তাই তো?
দেখুন 12 টাকা করে, দেখো দেখো 12 টাকা করে,
বাহ, হিউজ কালেকশন আছে, মানে কাস্টমার আসলে পছন্দ হবেই।
দেখো 12 টাকা করে, কত কালেকশন দেখবেন আপনি। 8 টাকা করে, দেখুন 8 টাকা করে, দেখুন 12 টাকা করে কালেকশন, হিউজ কালেকশন আছে।
8 টাকা। বাহ, হিউজ কালেকশন রয়েছে।
দেখো 12 টাকা করে, কত দেখতে পারবে।
12 টাকা।
বেশি আমি বড় করতে চাইছি না, আমি কম সময়ের মধ্যে সব আইটেম আমাদের দেখাবার চেষ্টা করছি, ঠিক আছে।
আচ্ছা
তা আমি দেখুন 1 টাকার দামের চেন তো আমি দেখালামই আপনাকে, দেখে নিন।
আচ্ছা,
দেখুন এগুলো স্টক দেখে নিন একবার, চেনের
প্রচুর, এগুলো সবই স্টক, তাই তো?
সবই স্টক আছে, দেখে নিন, স্টক দেখে নিন।
এগুলো চেনের সব স্টক।
সব ধরনের 1 টাকা 2 টাকা 3 টাকার মধ্যে সমস্ত ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন।
বাহ
দেখে নিন কালেকশন দেখুন একবার, ঠিক আছে।
বাহ,
তারপরে এসব দেখুন আংটি দেখো 3 টাকা করে, মাত্র 3 টাকা করে, দেখুন 3 টাকা করে, ঠিক আছে।
হুম, মাত্র 3 টাকা করে। বাহ, আংটি এগুলো না?
আরও দেখো 3 টাকা করে, এগুলো সব সিটি গোল্ডের আংটি আছে, 3 মাসের গ্যারান্টি থাকবে, ঠিক আছে, গ্যারান্টি থাকবে।
বাহ, 3 মাসের গ্যারান্টি হবে। আচ্ছা,
তারপরে এসবও দেখতে পারেন আপনারা, যেমন অক্সিডাইসের মধ্যে আমাদের চুড়িও পেয়ে যাবেন, 50-60 টাকা দিয়ে স্টার্টিং আছে। দেখুন মাত্র 50-60 টাকা করে স্টার্টিং আছে।
মাত্র 50-60 টাকা করে স্টার্টিং। বাহ,
দেখুন দেখুন কালেকশন দেখুন।
হিউজ কালেকশন আছে।
তারপরে আরও সব চুড়ির মধ্যে, তারও আরও দেখাচ্ছি আপনাকে, এসব সিটি গোল্ডের মধ্যে দেখুন মাত্র 80 টাকা করে, উইথ 6 মাসের, হ্যাঁ উইথ 6 মাসের গ্যারেন্টি আছে।
এগুলো সবই চুড়ি, তাই তো? মাত্র 80 টাকা করে।
একটা বাক্সের মধ্যে সমস্ত সাইজ পেয়ে যাবেন, 22, 24, 26, 28, ঠিক আছে।
আচ্ছা, বাহ,
আরও দেখাচ্ছি আপনাকে, দেখুন মাত্র 66 টাকা করে, 66।
66 টাকা করে। বাহ,
আরও কালেকশান দেখাচ্ছি, কত দেখতে চাইছেন কালেকশান। এই দেখো 72 টাকা করে, 72, ঠিক আছে।
72 টাকা করে।
আরও দেখাচ্ছি, এই দেখো 72 টাকা করে, মাত্র 72 টাকা করে।
বাহ,
আরও দেখাচ্ছি আপনাকে, এসব পায়ের আঙুর দেখে নিন, 3 টাকা 4 টাকা 5 টাকার মধ্যে আছে পায়ের আঙুর, চুটকি যাকে বলে, হ্যাঁ 3 টাকা 4 টাকা 5 টাকার মধ্যে আছে পায়ের আংটি বলে।
3 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, তাই তো? পায়ের আংটি যেটা বলা হয়। বাহ,
তারপরে এগুলো দেখতে পারেন আপনি, দেখুন এসব কালেকশান দেখুন, আরও দেখুন কালেকশান দেখুন,
এগুলো কি আছে?
এসব কালেকশান দেখুন, মাত্র 30 টাকা করে,
30 টাকা করে পিস, মাত্র 30 টাকা।
30 টাকা করে মাত্র, দেখুন মাত্র 30 টাকা করে, 30 টাকা করে।
বাহ, পার পিস 30 টাকা করে।
কত দেখতে চাইছেন দেখুন, ডবল দামে বিক্রি করতে পারবেন, 30 টাকা করে।
এটা তো ডবল দামে বিক্রি আছে মার্কেটে না? বাহ,
কালেকশান দেখুন, আরও দেখতে চাইছেন নিন নিন, দেখো 40 টাকা করে, 40 টাকা, মিনা করা কাজ আছে, আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি, মিনা করা আছে, 40 টাকা, ঠিক আছে।
এটা 40 টাকা। বাহ, মিনা করা আছে, খুব সুন্দর।
তারপরে এসব দেখে নিন, এসব দেখুন, দেখুন 12 টাকা করে, 12 টাকা করে, 12 টাকা করে, এগুলো সব মঙ্গলসূত্র, কত দেখতে পারবেন, 12 টাকা করে, দেখুন 12 টাকা করে।
12 টাকা।
আবার এদিকে চলে আসুন, কালেকশন হিউজ কালেকশন আছে।
প্রচুর আইটেম আছে।
দেখুন এখানের মধ্যে ভিটামিন ই ক্যাপসুল 1 টাকা করে, হ্যাঁ ভিটামিন ই ক্যাপসুল, যেমন আপনি জয়ের এসব প্রোডাক্ট পেয়ে যাবেন, জয়ের যা প্রোডাক্ট আছে আমাদের কাছে প্রিন্ট হিসাবে 30% ডিসকাউন্ট পাবেন।
এগুলো সব ভিটামিনই, তাই তো? আচ্ছা,
এসব আপনি হ্যাঁ হ্যাঁ প্রিন্ট হিসাবে 30% পেয়ে যাবেন।
প্রতিটা মানে প্রিন্ট হিসেবে 30% করে ছাড় পাবে। বাহ,
যেমন এসব ক্লেচারও পেয়ে যাবেন, আনব্রেকেবল ক্লেচারের মধ্যে 3 টাকা 4 টাকা দিয়ে স্টার্টিং আছে আমাদের কাছে।
আচ্ছা,
তারপরে এসব গার্ডার পেয়ে যাবেন, 5 টাকা করে গার্ডার পেয়ে যাবেন, দেখুন 5 টাকা করে, 5 টাকা করে, দেখুন 5 টাকা করে, কত কালেকশন আছে এসব।
5 টাকা করে গার্ডার। বাহ, প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ এসব দেখুন পড়ে যাচ্ছে, দেখছেন তো, সব পড়ে যাচ্ছে, দেখুন এগুলো দেখুন সেখানে ভরে দেওয়া আছে, কি করবো।
মানে মানে যেখানে জায়গা পাওয়া আছে সেখানে ভরে দেওয়া আছে। বাহ
দেখুন এগুলো দেখুন, এটা 16 17 18-র মধ্যে এসব কালেকশন পেয়ে যাবে।
বাহ,
আমি চাইছি আমাদের শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে আপনারা মাল কিনুন। যারা আমাদের শপে ভিজিট করতে পারছেন না, সবই আছে।
অবশ্যই। তাছাড়া এখানে পারফিউম টারফিউম সবই আছে, তাই তো?
এটাও যেমন রুম ফ্রেশনার আছে, আমি এটা বলে দিচ্ছি, একটা কিনলে একটা ফ্রি, বাই ওয়ানের, হ্যাঁ buy one get one free আছে।
আচ্ছা, একটা কিনলে একটা ফ্রি। কী দাম আছে এগুলো?
এগুলো আপনার প্রিন্ট পড়বে ওই 110 টাকা করে, একটা 10 টাকা কেনা পড়ছে, একটার সাথে একটা ফ্রি পাবেন।
110 টাকা করে। বাহ,
তো আমি আরও কিছু আইটেম দেখাচ্ছি, যেমন এসব লেজার আছে মাত্র 6 টাকা করে কেনা পড়ছে, ঠিক আছে।
আচ্ছা, রেজার এগুলো, তাই তো?
হ্যাঁ এগুলো পকেট পারফিউম আছে, দেখুন মাত্র 50 টাকা করে কেনা পড়ছে, প্রচুর, হ্যাঁ 50 টাকা পিস।
আচ্ছা, 50 টাকা পাতা।
এটা শর্টস আছে,
আচ্ছা, 50 টাকা পিস।
বাহ, আচ্ছা আচ্ছা, অরিজিনাল মাল।
শর্টস অরিজিনাল মাল আছে, অরিজিনাল প্রোডাক্ট আছে।
বাহ,
দেখো কালেকশন তো হিউজ আছে, এমনি করে তো একটুখানি ভিডিওর মধ্যে সব দেখানো অসম্ভব ব্যাপার। তাই আমি বলছি আপনারা আমাদের শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে আপনারা মাল কিনুন।
হুম,
যারা আমাদের শপে ভিজিট করতে পারছে না ওনাদের জন্য ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, ঘরে বসেও আপনারা অর্ডার করতে পারবেন অল ওভার ইন্ডিয়ার মধ্যে, ঠিক আছে।
বাহ,
তো আমি দেখাচ্ছি এটা আমাদের নতুন কাউন্টার। দেখুন আমরা মা একটা দুটো মাল নিয়ে পটকা পটকি করি না, আমি একদম পুরো স্টক দেখাই, দেখে নিন একবার।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
একটু ভিড় আছে, একটু দেখে নিন, দেখুন স্টক দেখুন,
হুম, কাস্টমার সব ভিড়ে ভর্তি আছে, তাই তো? বাহ,
ঠিক আছে, একদম চলছে, দেখে নিন, এখানে দেখে নিন।
কেনাকাটি চলছে এখানে। আচ্ছা,
যেমন এখানে 25 পয়সা 50 পয়সা করে গার্ডের স্টক দেখে নিন একবার, ঠিক আছে।
হুম হুম,
চলো তো দেখুন আপনি তো ওগুলো ছোটোর মধ্যে দেখাচ্ছি, এগুলো স্টক দেখে নিন একবার, কত স্টক আছে, সব বড় বড়োর মধ্যে, সব বড় বড়োর মধ্যে দেখুন স্টক দেখুন, এটা পড়েই যাচ্ছে।
বড় বড়োর মধ্যে। বাহ, প্রচুর আইটেম আছে।
দেখুন প্রচুর আইটেম আছে, দেখে নিন স্টকটা দেখে নিন একবার, স্টক দেখে নিন, হিউজ কালেকশন আছে, দেখুন দেখে নিন স্টক দেখে নিন একবার, কালেকশন দেখুন, ঠিক আছে।
বাহ বাহ, হিউজ কালেকশন।
এদিকে দেখে নিন, এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন, দেখি এসব স্টক দেখে নিন, হিউজ স্টক আছে, কমসে কম 2000টার ওপর ডিজাইন আছে আমাদের কাছে, 2000টার ওপর ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম, বাহ, এটা সব নতুন নতুন ডিজাইন একবার না?
তারপরে হ্যাঁ হ্যাঁ পুরো নতুন নতুন ডিজাইন, 2000টার ওপর ডিজাইন আছে, ঠিক আছে, দেখে নিন।
বাহ, খুব সুন্দর সুন্দর স্টক আছে।
তো আমাদের কাছে একটা নতুন, আমাদের পুরনোই কাস্টমার আছে, বলতে গেলে বন্ধুর মতো, দাদার মতো, আমাদের কাছেই আসে।
আচ্ছা আচ্ছা
তো এখানে মালটা নিয়ে কেমন লাগছে যে,
দাদা খুব ভীষণ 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 ভালো ব্যবহার
আচ্ছা
তো
এখানে, ব্যবহার মানে তোমার হচ্ছে সব কিছুটাই এখানে বেস্ট।
আচ্ছা, তো যারা নতুন কাস্টমার বা ভিউয়ার দেখছে হয়তো আসতে ভয় করছে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আপনার কোথা দিয়ে আসছেন?
না, কোনো প্রবলেম নাই, এলি আপনি মানে কনফার্ম হয়ে আসুন দাদাদের কাছে, নির্ভয়ে, কোনো চিন্তা নাই।
আচ্ছা আচ্ছা,
তো আপনি কোথা দিয়ে আসছেন?
আমি আসছি আরামবাগ থেকে।
আরামবাগ থেকে।
আরামবাগ থেকে, ঠিক আছে।
বাহ, ঠিক আছে, ধন্যবাদ।
নেক্সট আমি দেখাবো, দেখুন এসব হেনাও পেয়ে যাবেন আপনারা, দেখুন মাত্র 8 টাকা করে, এগুলো 8 টাকা কিনে 10-15 টাকা বিক্রি করবেন, মাত্র 8 টাকা করে।
আচ্ছা, মাত্র 8 টাকা করে। বাহ,
তারপরে এসব কালার শ্যাম্পু আপনারা পেয়ে যাবেন, shampoo colour, Shampoo colour দেখুন এগুলো সব পেয়ে যাবেন, সব ভ্যারাইটি আছে।
shampoo colour. বাহ, হুম,
দেখুন একটুখানি ভিডিওর মধ্যে সব দেখানো অসম্ভব ব্যাপার, তো আমি চাইছি দোকানে ভিজিট করতে আমাদের।
হ্যাঁ,
তো সামনেই পুজো আছে, তাড়াতাড়ি আসুন, কেনাকাটা করুন আর বিক্রি করুন আপনারা।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা যেটা অফার বলেছিলাম আমরা ফার্স্টেই, যে 10 টাকায় কিনে আপনারা 1000 টাকায় বিক্রি করবেন, যে এটা হচ্ছে কেউ যদি 10,000 টাকা কেনাকাটা করলে তখন আপনি পেয়ে যাবেন এটা 10 টাকায়, 10,000 টাকা কেনাকাটা করতে হবে, ঠিক আছে, এক পিস দেওয়া হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 10,000 টাকায় কেনাকাটি করতে হবে। আচ্ছা, এক পিস দেওয়া হবে তো? আচ্ছা,
নেক্সট আইটেম আমি যেটা বলেছিলাম আপনাকে 20 টাকায় কিনে 2000 টাকা বিক্রি করবেন।
আচ্ছা,
কেউ যদি 20,000 টাকা কেনাকাটা করে তখন আপনি এটা 20 টাকায় পেয়ে যাবেন, এক পিস 20 টাকা দেওয়া হয়ে যাবে।
মাত্র এক পিস 20 টাকা দেওয়া হবে। আচ্ছা
তারপরে নেক্সট আইটেম মারিয়া কসমেটিকের তরফ দিয়ে আরেকটা অফার আছে। কেউ যদি 5,000 টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট 5% ডিসকাউন্ট, কেউ যদি 1,00,001 টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট।
আচ্ছা, একটা নিতে হবে।
কিন্তু দুটোর মধ্যে যে কোনো একটা গিফট অথবা ডিসকাউন্ট। কেউ যদি বলে আমাকে গিফট পছন্দ নয় ডিসকাউন্ট, তো ডিসকাউন্ট, কেউ যদি ডিসকাউন্ট পছন্দ নয় গিফট, তো গিফট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাহ, যে কোনো একটা।
দুটোর মধ্যে যে কোনো একটা। এটা মারিয়া কসমেটিকের তরফ দিয়ে অফারটা থাকবে, বলতে গেলে পূজারই অফার বলতে গেলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
নমস্কার।